নবী হাদিস শরীফের মধ্যে আনছেন, মুসলিম শরীফের হাদিস। عن أغر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس توبوا إلى الله فإني أتوب إلى الله في يوم 100 مرة। নবীজি ফরমাইন কথা যে ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তুমি তাই তওবা করো। ইয়া আইয়ুহান নাস, এ লোগো, ও দুনিয়ার মানুষ সকল, তুমি তাই তওবা করো, আল্লাহর কাছে তওবা করো। নবীজি আর বাদে কইতরা কিতা, ইন্নী আতুবু ইলাল্লাহ, আমি নবীও কিতা করি আর তওবা করি আল্লাহর কাছে। আল্লাহর কাছে নবীও কিতা করা, আল্লাহর নবীও আল্লাহর কাছে তওবা করন। ফি ইয়াউমি মিআতা মাররা, রোজ 100 বার আমার নবী তওবা করন। ফি ইয়াউমি মিআতা মাররা, রোজ 100 বার আমার নবী তওবা করেন আল্লাহর কাছে। একজন বেগুনাহ নবী হওয়ার পরেও আল্লাহর নবী রোজ 100 বার আল্লাহর কাছে তওবা কররা। আর আমি বা কোন সার একবারে পাক পবিত্র, একবারে দুধে দোয়া, আমি আল্লাহর কাছে তওবা করতে একবারে শরম লাগে। আল্লাহর কাছে শরম লাগেনি আমার তওবা করতে? আল্লাহ এখন শরম করিস না রে বন্দা। দুনিয়ার কোনো মানুষের গিয়া খুঁজিবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের খালো কইব হর হর, খালি ও জায়গা খালি কর। কিন্তু আমি দয়াল রে যখন তুই খুঁজিবে রে বন্দা, আমি রব্বুল আলামিনের কাছে যখন তুই চাইবে, আমি রব্বুল আলামিন এত খুশি হই, এত খুশি হই, আমি রব্বুল আলামিনে খুশি হইয়া তোরে আমি মাফ করিয়া দেই, তোর মনের চাহিদারে পুরা করিয়া দেই। ছোট্ট একটা কিসা কইতাম নে, কিতাবর কিসা। ইমাম আহমদ বিন হাম্বলর আহমদ বিন হাম্বল নাম ফুসলানি হৌ ইমাম সাইডজনের লগর একজন নে। হ্যাঁ, একদিন ইমাম আহমদ বিন হাম্বল এখান গার মাঝে কাপড়, এখান ভিন্নর মাঝে ধরিলেন দুকান লুঙ্গি এখান দিছন, গার মাঝে এমনি লাগাইছেন, ছাত্র লাগান লাগাইছন, আর আরেখান ভিন্নর মাঝে লাগাইয়া আল্লাহর বন্দা আল্লাহর পাগল হইয়া বারইছন। যাইতে যাইতে এমন জায়গার মধ্যে গেছেন, সন্ধ্যা অই গেছে, মনো করউক্কা সন্ধ্যা, হাঞ্জা অই গেছে, অউ সময় গিয়া এক মসজিদর মধ্যে হামাইছইন, হামানির বাদে নমাজ বন্দেগি পড়িছইন। নমাজ পড়িয়া মসজিদর কোনার মধ্যে বইয়া, বারিন্দার মধ্যে বইয়া আল্লাহ আল্লাহ কররা, আল্লাহর জিকির করইন। যে সময় এশার নমাজ শেষ অই গেছে, আল্লাহর বান্দা মসজিদর কোনার মধ্যে বইয়া আল্লাহর জিকির আজকার করইন, তসবিহ তাহলিল করইন। মসজিদর খাদিম সাবে, এই সময় মসজিদর খাদিম সাবে গেইট লাগাই দিতা। চাইয়া দেখইন মসজিদর বারিন্দার মাঝে কোনার মাঝে বইয়া কে আল্লাহ আল্লাহ করের বাপ। দেখা যার যে এইন ইমাম বলিয়া তো চিন পাইছইন না খাদিম সাবে, চিনার কথাও না, যে হিসাবর বেশ দরবেশ বেটা লাখান। আল্লাহর পাগল অইয়া মসজিদর কোনার মধ্যে আল্লাহর জিকির কররা। খাদিম সাবে কইলা, "কে রে বা তুমি বারো জলদি করিয়া, আমি গেইট লাগাইতাম।" আল্লাহর বান্দা ইমাম সাবে কইলা, "ও খাদিম সাব, দয়া করিয়া আমারে আইজকুর রাইত খান্তা অনো কাটাইবার দেও চাইন।" কইলা, "না, না, অইতো না, কে কান থাকি আইছো, তুমারে চিনি না, কিচ্ছু না, বারো।" আল্লাহর বান্দা ইমাম সাবে আর কিচ্ছু না কইয়া গেটির বারা বার অই গেলা। খাদিম সাবে দরওয়াজা তানর গেইট লাগাই দিলা, গিরিল লাগাই দিলা। এখন আল্লাহর বান্দা ইমাম সাব যাইতা কানো? সেই সময়, এখন যেলা আমরা ঘন ঘন বসবাস করি, আর সেই সময় ইলা আছিল না, মরুভূমি জাগা, বুঝছইন না নি? এই সময় আল্লাহর বান্দা ইমাম সাব বারইয়া দেখইন, আওরর মাঝে দিয়া তাইন যাওয়া শুরু করলা। যাইতে সময় যে সময় লামছইন তাইন, লামিয়া হঠাৎ করিয়া তানর চোখ গেল এক জাগার মধ্যে, দেখা যায় রিকি রিকি থুড়া বাত্তি জ্বলের, একবারে থুড়া বাত্তি জ্বলের। দূরই কুনু জাগার মধ্যে যদি সব বড় করি আগুন লাগে, মনো করউক্কা আমরা অন থাকি ফাড়র মাঝে দেখিনি কুনু সময় আগুন লাগছে, কিন্তু ইন থাকি দেখি কিলা, ও ছোট দেখা যায়, কিন্তু দাঁড়া গেলে দেখা যায় বাবা কত বড় অইল। হ্যাঁ, অলাখান আল্লাহর বান্দা ইমাম সাবে তাইন দেখতে পাইলা ও জাগার মধ্যে আগুন জ্বলের, ও থুড়া থুড়া দেখা যার মরুভূমি জাগা, তাইন ও আগুনর নিশান ধরিয়া ও জাগার মধ্যে ছুটিলা, আল্লাহর জিকির ভিতরে রাখলা, আল্লাহ আল্লাহ জিকির শব্দ তাইন ভিতরে রাখিয়া আর ও জাগার মধ্যে ছুটিলা। গিয়া ও জাগার মধ্যে দেখইন একজন নওজোয়ান, একজন নওজোয়ান তন্দুরি রুটি বানার। তন্দুরি রুটি বুঝইন নি? হ্যাঁ, তন্দুরি উন্দাল আছে না নি? দেখছইন নি আপনারা? এই উন্দালর মধ্যে খালি রুটি বানার একজন নওজোয়ান মুত্তাকি পরেজগার।
এই বান্দারে গিয়া ইমাম সাহেব কইলা, ও নজওয়ান, আমার তোলা সময় আজকুর রাত খান্দা তোমার উন্দালর লগে দিয়া অনতুলা জায়গা দিবাইনি, আমি অন রাত খানটা কাটাইতাম, সকাল হইলে যাইব গিয়া। আল্লাহর বান্দায় এই নজওয়ানে কইলা, বাবা কোনো অসুবিধা নাই, তুমি অন রাত খাটাও, আমিও আছি ন। আল্লাহর বান্দা ইমাম সাহেব অন বইয়া বইয়া তান কানেকশন ফিট করলা তানোর দয়ালর লগে। 40,000 হাদিসের মুহাফিজ, কয় হাজার?
40,000।
ইমাম আহমদ বিন হাম্বল। ইমাম সাহেব আল্লাহর জিকির করেন, তার লগে তার মিলাইয়া আল্লাহর লগে তান ফিটিং হইয়া কিতা করেন, আল্লাহর জিকির করেন। হঠাৎ করিয়া তানোর তওয়াজ্জু ছুটি গেল। ছুটার বাদে দেখুন এই নজওয়ানের মুখো খালি কি একটা শব্দ উচ্চারণ হয়, আর আটা রুটি খালি বলেন, আটা রুটি খালি বলে, আর মুখের মধ্যে যেন কিতা একটা উচ্চারণ করে। ইমাম সাহেব সমঝিতে পারেন না। হঠাৎ করিয়া আল্লাহওয়ালা মানুষ তো জাটকা মারি দে, তো কিতা কর ইকান তাই হয়তো হুনরা না বা বুঝতে পাররা না কিতা কর, কিন্তু তানোর ইলিমে তানোর জাটকা মারি দে। এই সময় তওয়াজ্জু ছুটি গেছে, আল্লাহর জিকিরর তাকিয়া তওয়াজ্জু ছুটিয়া বান্দার এই নজওয়ানের মুখে দি চাইলা, চাইয়া দেখুন এই নজওয়ানে খালি আটা রুটি বলে আর মুখের মধ্যে কি জানি উচ্চারণ করে। হঠাৎ করিয়া ইমাম সাহেব নজওয়ান রে কইলা, নজওয়ান তুমি আটা রুটি বানাও আর কি যেন খালি ফড়ো বুনি, কিতা বলো তুমি? ওই সময় নজওয়ানে কইলা, ও বাবা, আমি এমন একটা আল্লাহর কালামর টুকরারে আমি পড়ি, এগু যতদিন থেকে আমি আমল করি আর অতদিন থাকিয়া আল্লাহ আমার কোনো দুয়ারে রদ করছে না, আল্লাহ আমার কোনো দোয়া ফিরাইয়া দিছে না। কইলা কিতা বড় বাবা তুমি কও চাই? না, আমি আটা রুটি যখন বলি আমার সব সময় একটা দোয়া আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইটা আমি পড়ি। কইলা এটা থেকে ফায়দা তুমি কিতা পাইছো? যে এটা থেকে ফায়দা পাইছি বাবা, আমি কোনোদিন কোনোদিন আমি যে ও আশা আগু করার পরে যে অগু আল্লাহ আমার পুরা করছে না, ইলা কোনো রেকর্ড নাই, আল্লাহ সব আশা পুরা করছে আমার। আল্লাহর কাছে যেদিন আমি যে জিনিস খুঁজেছি আল্লাহ আমার এটা কবুল করছে, আমার আশারে পুরা করছে। তবে একটা আশা আমার বাকি রয়েছে, 40,000 মহাফিজ ইমাম সাহেব হযরত ইমাম আহমদ হাম্বলের সাথে আমার মুলাকাত হইতো।
আমার একটা দোয়া বাকি আছে। নজওয়ানে কইন, আমার একটা দোয়া বাকি আছে। অউ সময় ইমাম সাবে কইন, বাবা, তুমার কুনটা দোয়া বাকি আছে? অউ সময় নজওয়ানে কইলা, ও বাবা, আমার দোয়া অইয়া থাকলো শেষ উক্ত আমার, যে ইমাম আহমদ বিন হাম্বলর লগে আমার একবার তা মুলাকাত অইতো, আমি মুলাকাত করতাম, আমার বুকর মধ্যে আমি ধরতাম, আমার বুকর লগে আনিয়া লাগাইতাম। অউ সময় ইমাম আহমদ বিন হাম্বল সাবে কইলা, জাদুরে, আল্লায় তোর দোয়া কবুল করি লাইছে, আল্লায় তোর দোয়া কবুল করি লাইছে। আল্লাহর কালামুল্লাহর টুকরার উসিলায় আল্লায় তোর দোয়া কবুল করি লাইছে। আমি ইমাম আহমদ বিন হাম্বল তোর সামনে। কিতার কারণে? এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে। আমরা বেশি বেশি করি কি পড়তাম না নি? কে কে পড়িতাম না দেখি আত উঠাইছে। পড়িতায় না নি? কে কে পড়িতাম না? হকলে পড়িতাম তো ইনশাআল্লাহ, না নি? আমরা বেশি বেশি করি অগু পড়িতাম। দেখো, আমরার মাতর মাঝেও গুনা, আটার মাঝেও গুনা, কারবারও গেলেও গুনা, কত জাতর গুনা করিয়া, জানা অজানা, শিরিকি, বেদাতি, সগিরা, কবিরা, জাহিরি, বাতিনি, রাইতকুর আন্দারো, দিনর পুহরো, কত গুনা করিয়া, ওতা গুনা লইয়া, সারাতা লইয়া, সিয়া আঙ্গার অই রইছি, ওতা লইয়া গিয়া আল্লাহরে কইয়ার, "আল্লাহ, দেও না কেনে রে বা? ও তোর ঠেকি রইছে, আমি তোর ওতা দিতাম। আগেদি সারা আমার গেছে অনো সাইনবোর্ড লাগাইয়া থইছত, আমি তোর ইবায় ফিরিয়াও চাইয়ার না।" কুনু কুনু মানুষ আছইন না নি কইন, অত খুঁজা খুঁজি আল্লাহর কাছে, আল্লায় হুনইন না নি আমার কথা? হুনতা কিলা? আগেদি বেটা মারিয়া থই দিছে দিবা দি প্লাইবোর্ড, আল্লায় দেখ না কেন তোরে। এর লাগিয়া ভাই, আমার সাব অকল, বুজুর্গ অকল, বাজান অকল, আজকে থাকি অখন মনো করি লউক্কা, আমার মনো কয় জীবনর শেষ ইনো বওয়া, ইনো মনো কয় আমার জীবনর শেষ বওয়া, হয়তো কাইল মাইকো এলান অইযিবো আমার। অলা মনো করিয়া বইছি আইয়া, ইনো কুন আশায় বইছি ভাই অকল, বাজান অকল, ইনো বওয়ার উদ্দেশ্য থাকলো আমার একটাই, যে আল্লাহরে রাজি খুশি করা, আল্লাহ, আল্লাহর রসুলরে রাজি আর খুশি করা, জন্নতরে হাসিল করা। ওটা না নি? আল্লাহরে পাইবার লাগিয়া ভাই অকল, বুজুর্গ অকল, এই আল্লাহর নৈকট্যরে লাভ করবার লাগিয়া এই জাগার মধ্যে আইয়া বইছি।
আমরা একবারে সাদা দিল লইয়া আইয়া বইছি, দিলর মধ্যে কোনো জঙ্গার লইয়া আইয়া বইছি না। যদি সে জঙ্গার আছে, আল্লাহ ও মহফিলর উসিলায় আমরার জঙ্গার রে ছুটাইলাইতো, কউক্কা আমিন। ভাই অকল, আজকে থাকিয়া মনো করবা যে আমার জীবনর শেষ মাহফিল, আর মনো কয় পাইতাম নায়। আজকে আল্লাহর কাছে খুঁজি লইবা, যদিও বাড়িত যাইন গিয়া, বাড়িত গিয়া দুইজনে, দুইজন মানে বুঝছইন তো, বাড়িওয়ালিরে লইয়া একলগে চলো, কত গুনা করছি, দুইজনে তওবা করি একলগে, আল্লাহ অত খুশি অইবা, হায় হায়, দেখরায়, দুইজনে একলগে মিলিয়া আমার কাছে সিলিন্ডার অইতরা রে বা। আল্লায় অত বালা পাইন এই সময়। আল্লাহর কাছে খুঁজিয়া, আল্লাহর কাছে খুঁজিতাম, আল্লাহ কর, "আমার কাছে খুঁজ, আমি তোরে দেনেওয়ালা।" দুনিয়ার কারোর কাছে খুঁজিবে, তোরে একদিন, দুই দিন, তিন দিন খুঁজার বাদে তোরে তাড়াইয়া দিলাইবো, কিন্তু আমি দয়ালে তোরে তাড়াইয়া দিতাম নায় কোনোদিন। আর আমল একটা করবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করি পড়িবা, শয়তান দূরে থাকে। যদি একটা ভিতরে রাখিলাই বা জবানর মধ্যে রাখিলাই, শয়তান দূরে হরিয়া যায় গিয়া, নাইলে শয়তানে আগলা থাকি ওয়াসওয়াসা ঢালি দিব। আর নাজাত থাকি, আর জাহান্নাম থাকি নাজাত পাইবার লাগিয়া, জাহান্নামর আগুন থাকি বাঁচবার লাগিয়া, একবারে শর্টকাট একটা হাদিসর টুকরা আল্লাহর নবীয়ে সাহাবী অকলরে কইয়া গেছইন, "ও সাহাবী অকল, অউ আমলটা যদি করো, তুমি তান দুজখর আগুন থাকি নাজাত পাইলাইবায়।" সাহাবা অকলে জিকার করলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা উপায় কিলা কিতা? এটা তো আপনে আপনার আল্লাহ আপনে বেশি জানইন, কথা কইয়া দেইন।" অউ সময় আল্লাহর নবীয়ে ফরমাইন, "ও সাহাবী অকল, তুমি তান ফজর বাদ আর মাগরিব বাদ অউ আমলটা করিও। এই আমলটা অইয়া থাকলো ফজর নামাজ পড়িয়া সাতবার পড়িও, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আবার মাগরিবর নামাজ পড়িয়া আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার।" সাহাবা অকলে জিকার করলা, "ইয়া রাসূলুল্লাহ, এটার পড়ার ফায়দাটা কিতা অইবো?" নবীজিয়ে ফরমাইন, ফায়দা অইয়া থাকলো, কেউ যদি ফজর বাদে এই দোয়াটা পড়ে, মাগরিবর আগ পর্যন্ত এর ভিতরে যদি সে তার মউত অই যায়, আল্লায় তারে জাহান্নাম থাকি নাজাত দিলায়। আবার মাগরিবর অক্ত পড়ে, আবার রাইত ফজরর আগে আগে যদি তার মউত অই যায়, এই মউত অওয়ার বাদে অউ মাগরিবর অক্ত পড়ার কারণে আল্লায় তারে জাহান্নাম থাকিয়াও কিতা করিলায়, নাজাত দিলায়। ইনশাআল্লাহ আমল করতাম না নি? আল্লায় আমরারে আমল করার তৌফিক দান করউক। আরেকটা মাত অইয়া থাকছে ভাই, আল্লায় আমরারে দুনিয়ার জমিনর মধ্যে আওলাদ দিছইন, দিছইন না নি?
আওলাদরে যদি সয় সুশিক্ষা না দিতে পারি, আমার আপনার ই যেটা আমল করিয়া, আমি খালি বাঁচবার লাগি আমল করিয়া, আর আওলাদরে আমি নিয়া, আওলাদরে যে আমি সুশিক্ষা যেটা দিনর শিক্ষা দিতে লাগে, দিনর ইলিমটা যে তারা দিতে লাগে, এটা আমি দিয়ার না। এখন কইবা কিতা করতাম, দুনিয়াবি কোনো ইলিম দিতাম না নে? জি না, দুনিয়াবি ইলিম দিতা, দুনিয়ারও ইলিম শিকাইতা, এগু না হইলে হইতো না আবার। এখন উদাহরণ একটা দিলাইয়া, আমার দুইটা চোখ বালা আছে, এখন আপনি যদি কইন আপনার একটা চোখ খুলি লইতাম, আমি মানবো নি? আমার তো পাওয়ার অটোমেটিক কমিয়ে আইব। এর লাগে আমরা দুনিয়াও লাগে, আখেরাতও লাগে। তো দুনিয়াবি ইলিমও লাগে, আখেরই ইলিমও লাগে। উখরই ইলিম আমরা লাগে না নি? এই উখরই ইলিম গিয়া যদি আমরা করে থাকি ভাই, দুনিয়ার মাঝেও আমরা বরবাদ হইম, আখেরও গিয়া বরবাদ হয়ে যাইম। এর লাগিয়া সন্তান রে খুব খেয়াল করবা, দুনিয়াবি ইলিম শিকাইতা, কিন্তু লগে দিয়া পয়লা উখরই ইলিমটা আগে রাখবা, আখেরাতর ইলিমটারে আগে রাখবা। কারণ তারে আখেরাতর ইলিম যদি সে আমি তারে শিখাই না, আর আমি যদি খালি আল্লাহ আল্লাহ করি বেজান, খাইলে আমার আল্লাহর দরবার হে আসামির কাঠগড়ালো দাঁড় করাই দিব। হে আল্লাহর কাছে ফরিয়াদ করব, ও দয়াল, আমি তো গুনাহগার আসলাম না, আমি তো বেনমাজি আসলাম না, আমি বেরোজাদার আসলাম না, আমি বেআখলাকি আসলাম না, আমি আখলাকওয়ালা আসলাম, আমি রোজাদার আসলাম, আমি সব কিছু করনেওয়ালা আসলাম। আমার আব্বা আম্মা আমারে এইগুলা তারা তলকিন দিছে না, তারা নিজে তারার কাম করছে, কিন্তু আমার একদিনও তারা এখান কইছে না। এর লাগি আমি আল্লাহ আপনারে ডাকিতে পারছি না। আজকে মাইয়ার বাজিরে জান্নাত দেরায়, আমার জাহান্নাম দিতা আমি মানতাম না, আমি মানতাম না। আগে ফয়সালা উঠালো, যদি আমার জাহান্নাম দেও তাহলে তারারেও লগে দেওয়া লাগবো। মাতবুত পাইছেন নি? এর লাগি আওলাদরেও সুশিক্ষা দিবা। আমার আপনার মাল আছে, মাল রে যদি সয়, আমার আপনার যতটুকু আছে সম্পত্তি, টাকা পয়সা, আপনার মাটি মিরাস যতটুকু আছে আল্লাহ আমরারে দিছে, এক সময় আসিল না কিন্তু এখন আল্লাহ দিছে। এইগুলারে যদি আমি সঠিক রাস্তার মধ্যে যদি খরচ না করতে পারি ভাই, সঠিক রাস্তার মধ্যে যদি খরচ না করতে পারি, আল্লাহর কাছে জবাব দিতে হইব আমার আপনার, দিতে হইব নি না? না ভাই, মাল দেনেওয়ালার জাত হে আল্লাহ নানি? যে আল্লাহ আমার মাল দৌলত দিছে, আল্লাহ চিনাইয়া নিতে সময় লাগবো নি? আজকে আমি আপনি মাল পাইছি, আল্লাহ আমারে মাল দিছে, আর এই মালটারে আমি অন্য জায়গার মধ্যে খরচ করি আর ইতার হিসাব গিয়ে দেওয়া লাগবো না নি? আমি যদি সয় আমি আমার মালটারে আমি আল্লাহর রাস্তার মধ্যে খরচ করি, আমার আখেরর কিত হইব, আমার আখেরর নামায় আমলের মধ্যে আমার সোয়াব আর সোয়াব থাকবো, থাকবো না না? আর যদি আমি অন্য জায়গার মধ্যে খরচ করি, আমার জায়েজ মালটারে অন্য জায়গায় গিয়ে না জায়েজ তরিকা খরচ করি, এই মাল মনে রাখবা কাল কিয়ামতের দিন আল্লাহর কাছ থাকিয়া আল্লাহর কাছে ফরিয়াদ করব, পরওয়ারদিগারে আলম আপনি তারে জায়েজ তরিকা আমি মাল রে দিসলাই, কিন্তু হে জায়েজ তরিকায় খরচ না করিয়া তোমার রাস্তার মধ্যে খরচ না করিয়া হে ওলা জায়গা খরচ করতে যে জায়গার মধ্যে খালি গুনাহ, যে জায়গার মধ্যে খালি গুনাহ, এই গুনাহ এই মালে আল্লাহর কাছে ফরিয়াদ করে, ভাই এই মালটারেও আমি সঠিক রাস্তার মধ্যে খরচ করতাম, যে আল্লাহ আমারে আপনারে মাল দিছে ও মালটা আমি আল্লাহর রাস্তার মধ্যে খরচ করতাম। বহু হাদিসের মধ্যে দেখা যায়, অনেক হাদিসের মধ্যে পাওয়া যায় যে আমার যতটুক জরুরিয়াত আছে জরুরিয়াতগুলো আমার রাখিয়া, মনে করো আমার এখন বছরের বাজেট হইল অতটা, অতটা হইলে আমার হয়ে যায় মনে করো 2000 টাকা আমার বছরের বাজেট বা মাসের বাজেট, অতটা রাখিয়া দেখা যার আমার ইগুনতে হয়ে যাইব, দেখা যার বাঁচি গেছে আরো এক্সট্রা 3000 টাকা। এই 3000 টাকারে আমি ওলা জায়গাত খরচ করতাম যে জায়গার মধ্যে খরচ করলে আমার আখের আঞ্জাম গিয়া ফায়দা হয়। আর যদি বেহুদা জায়গার মধ্যে খরচ করি, ঠারও আছে বাবা, খবর আছে আখেরও। তো এর লাগিয়া মাল পাইছি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম, আল্লাহ দিছে শুকরিয়া আদায় করতাম বেশি বেশি করিয়া, যে আল্লাহ আমারে ওলা দিছে এর কারণে আমি আল্লাহ তোমার রাস্তার মধ্যে খরচ করতাম। দোয়াও করতাম আল্লাহর কাছে, আল্লাহ তুমি যদি আমারে দেও ইতা তো ওলা দিও যাতে তোমার রাস্তার মধ্যে আমি খরচ করতে পারি। তো যার কারণে ইনোর মাঝে আমরা তুলা না তুলা হইলে হকলর কাছে আল্লাহ দিছে, হকলরে দিছে। এই মালটারে আমরা আল্লাহর রাস্তার মধ্যে লাগাইবার লাগিয়া সর্বপ্রথম আল্লাহর রাস্তার মধ্যে খরচ করবার লাগিয়া সর্বপ্রথম 5000 টাকা দেনওয়ালা খেয়ে আসো দেখিছেন, হাত উঠাওছেন দিয়ে আল্লাহর রাস্তা, মাশাআল্লাহ হোকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ হোকা, বড় করে হোকা মাশাআল্লাহ, কোটলা সঙ্গে দেও না ভাই, নাম কি?